আসসালামু আলাইকুম। ভারত তুমি কার? বাংলাদেশ না নেপালের? বাংলাদেশ কি পারবে ডব্লিউএইচওর পরিচালক হতে? কাকে ভোট দেবে ভারত? ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী নেপাল এবং বাংলাদেশ উভয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডব্লিউএইচও এর আঞ্চলিক পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থী মনোনীত করেছে। এটি এমন একটি নির্বাচন যা জি-20 সম্মেলনের আলোচনারও বিষয়বস্তু হতে চলেছে। এদিকে উভয়ের মধ্য থেকে ভারত কাকে বেছে নেবে তা নিয়ে দেশটি পড়েছে মহাদ্বন্দ্বে। প্রার্থীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ। তিনি ডব্লিউএইচও এর অন্যতম সিনিয়র কর্মকর্তা তথা নেপালের প্রার্থী শম্ভু প্রসাদ আচার্যের মুখোমুখি হচ্ছেন। নয়াদিল্লিতে ডব্লিউএইচও এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক অফিসের পরিচালক পদের জন্য আগামী 30 অক্টোবর থেকে 2রা নভেম্বরের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে 11টি সদস্য দেশের সংখ্যাগরিষ্ঠ ভোটের ভিত্তিতে বিজয়ী ঘোষণা করা হবে। সদস্যদের মধ্যে রয়েছে বাংলাদেশ, ভুটান, উত্তর কোরিয়া, ভারত, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং পূর্ব তিমুর। ভারতের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সরকারি কর্মকর্তারা বলছিলেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার এসিআরও ডিরেক্টর পদের জন্য ওয়াজেদ বা আচার্যকে সমর্থন করবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভারতের হাতে এখনও কিছুটা সময় আছে। তবে ভারত বাংলাদেশ সম্পর্কের গুরুত্ব এবং প্রার্থী স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা বলে ভারতের সমর্থন সাইমা ওয়াজেদের দিকে যাবে বলেই অনুমেয়। তবে কর্মকর্তারা স্বীকার করছেন যে জাতিসংঘের সিস্টেমের মধ্যে যে কোনো নির্বাচনের মতো বাংলাদেশ এবং নেপালের সাথে প্রতিটি সিআরও সদস্য দেশের আলোচনার উপর অনেক কিছুই নির্ভর করবে, কারণ তারা পারস্পরিক সহযোগিতার জন্য কাজ করে, বিনিময়ে তারা নিজেদের জন্য জাতিসংঘের অন্য ভোটে সমর্থন আদায় করে। আচার্য বর্তমানে ডব্লিউএইচও এর কান্ট্রি স্ট্র্যাটেজি অ্যান্ড সাপোর্ট বিভাগের ডিরেক্টর পদে আসেন। পাশাপাশি ডব্লিউএইচও এর মহাপরিচালক টেড্রোস ঘেব্রেইসাসের অন্যতম সহযোগী তিনি। তাকে যথেষ্ট অভিজ্ঞ একজন ব্যক্তি হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে মনোবিদ সাইমা ওয়াজেদ বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা, বর্তমানে তীব্রভাবে কূটনৈতিক প্রচারণা চালাচ্ছেন। সূত্রগুলো জানিয়েছে যে তিনি হাসিনার দিল্লি সফরে তার সাথে থাকবেন, যেখানে বাংলাদেশ জি-20 সম্মেলনে বিশেষভাবে আমন্ত্রিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক ঘেব্রেয়াসাসও এই ইভেন্টের জন্য দিল্লিতে থাকবেন সংস্থার একটি বড় প্রতিনিধি দলের সাথে। এদের ভোট আচার্যের পক্ষে যাবে বলে অনুমান করা যায়। উভয় পক্ষই সিআরও সদস্যদের সাথে সক্রিয়ভাবে প্রচারণা চালাবে বলে আশা করা হচ্ছে। অটিজম এবং নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বিষয়ক বাংলাদেশের জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারপারসন ওয়াজেদ, যিনি ইতিমধ্যেই বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে আসিয়ান সম্মেলনে গিয়েছিলেন এবং জাকার্তায় ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রী রেতনো মারসুদির সাথে দেখা করেছিলেন। ধারণা করা হচ্ছে যে তিনি ওয়াজেদের হয়ে এ বিষয়ে প্রচারণা চালাবেন। ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর সোশ্যাল মিডিয়ায় করা এক পোস্টে ওয়াজেদ বলেন, বাংলাদেশ ও ইন্দোনেশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা ছিল গঠনমূলক এবং আমরা আমাদের দুই দেশের মধ্যে বৃহত্তর সম্পর্ক ও সহযোগিতা গড়ে তুলতে উন্মুখ।
এর আগে আগস্টে ওয়াজেদ তার মায়ের সাথে দক্ষিণ আফ্রিকায় ব্রিক্স সম্মেলনে গিয়েছিলেন, যেখানে বাংলাদেশ আমন্ত্রিত ছিল। সেখানে জোহানেসবার্গে একটি দ্বিপাক্ষিক বৈঠকের সময় চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে দেখা করেছিলেন তিনি। এদিকে নেপালও কিন্তু বসে নেই। ইতিমধ্যেই নেপালি সরকারও তার প্রচারাভিযান সক্রিয় করেছে, যদিও সেটি অতটা হাই প্রোফাইল নয়। গত সপ্তাহে কাঠমান্ডুতে সিআরও সদস্য দেশের রাষ্ট্রদূতের একটি বৈঠক হয়েছে। কূটনৈতিক সূত্র মারফত জানা গেছে, বৈঠকে আচার্য একজন জনস্বাস্থ্য কর্মকর্তা হিসেবে তার কর্মজীবনের চিত্র তুলে ধরে সকল সদস্যদের সমর্থন চেয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্য হিসেবে তিনি ঢাকায়, দিল্লিতে দায়িত্ব পালন করেছিলেন। গত 24 বছর ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জেনেভা হেড অফিসের অন্যতম সিনিয়র কর্মকর্তার পদে আসীন রয়েছেন তিনি। বাংলাদেশের অবস্থান এবং এর সর্বোচ্চ দপ্তর থেকে বিশেষ চাপের কারণে নেপালি সরকার সিআরও এর অন্য সদস্য দেশগুলির সমর্থন আদায়ের চেষ্টা রয়েছে। তারা এটিকে একটি অসম যুদ্ধ হিসেবেই দেখছে। সোশ্যাল মিডিয়া সাইট এক্সে ভারতের প্রাক্তন বিশ্ব খাদ্য কর্মসূচির পরিচালক বিশ্ব পারজুলি লিখেছেন, আমরা বিশ্বাস করি যে সদস্য রাষ্ট্রগুলি সেরা উপযুক্ত প্রার্থীকেই বেছে নেবে। নেপালি কর্মকর্তা পারজুলি, যিনি ডব্লিউএফপি এবং ইউএনডিপির সাথে কাজ করেছেন, তার মতে ডব্লিউএইচও এবং জনস্বাস্থ্য ক্ষেত্রে আচার্যের অভিজ্ঞতাই তার পরিচয়। এখন দেখার বিষয়, ভারত আসলে কাকে বেছে নেয়, বাংলাদেশকে নাকি নেপালকে? এতেই বোঝা যাবে ভারতের বন্ধুত্ব আসলে কার দিকে, বাংলাদেশের দিকে নাকি নেপালের দিকে। তো দর্শক, এই সম্পর্কে আপনাদের অভিমত কি? ভারত আসলে কাকে ভোট দিতে পারে বলে আপনি মনে করেন, বাংলাদেশকে নাকি নেপালকে? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।